এসএসসি তোমরা যারা দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা আছো, তোমাদের জন্য আজকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় টেস্ট পেপার নিয়ে হাজির হয়ে গেলাম। দেখো, একদম নতুন টেস্ট পেপার দুই হাজার চব্বিশ সালের সকল বোর্ডই কিন্তু পেয়ে যাবে। সেই সাথে যে শীর্ষ নাম করা যে স্কুলগুলোতে তোমাদের টেস্ট পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো সাথে কিন্তু তার সমাধানও রয়েছে। এটা কিন্তু লেকচার প্রকাশনী টেস্ট পেপার। তোমরা জানো লেকচার প্রকাশনী টেস্ট পেপার কিন্তু প্রতিটা বোর্ডের জন্য অনেক বেশি ভালো, প্রতিটা বোর্ডই কিন্তু কমন পড়ে টেস্ট এই টেস্ট পেপার থেকে। তোমরা অবশ্যই টেস্ট পেপারটি ফলো করো। দেখো, এখানে প্রতিটা বোর্ডই তোমরা পেয়ে যাবে সুন্দর মতো, একদমই আপডেট, এবং তোমাদের পড়তে আশা করি কোনো অসুবিধা হবে না। তোমরা অনেকে অনেক কারণে কিন্তু টেস্ট পেপার সংগ্রহ করতে পারোনি, তাদের জন্য কিন্তু আমরা এই টেস্ট পেপারগুলো নিয়ে আসছি, তোমরা ফ্রিতে এগুলো পাই পেয়ে যাও। দেখেছো পুরো বোর্ড রয়েছে এবং শেষে কিন্তু তোমাদের একদম শেষে কিন্তু অ্যান্সারগুলোও দেওয়া রয়েছে। তো টেস্ট পেপারটি ডাউনলোড করতে হলে তোমাদের আমি লিঙ্কটি কমেন্ট বক্সে দিয়ে দেবো, কিন্তু টেস্ট পেপারটি ওপেন করতে হলে তোমার সামনে এরকম ইন্টারফেস আসবে। তুমি এখানে লিখবে ছোট হাতের edubongo, E D U B O N edubongo, তারপরে লিখবে জিরো এইট, জিরো এইট লেখার পরে সাবমিট করলে কিন্তু তুমি টেস্ট পেপারটি তোমার ওপেন হয়ে যাবে পিডিএফটি, আর তুমি সেখান থেকে ডাউনলোড করে পড়তে পারবে। আমার চ্যানেলে তোমরা নিয়মিত কিন্তু সাজেশন, সেই সাথে কিন্তু টেস্ট পেপার পেয়ে যাবে। আর কিছুদিন পর থেকে আমরা সুপার সাজেশন দেওয়া শুরু করব, যেগুলো থেকে পড়লে তোমরা পরীক্ষায় ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে অনেক বেশি, আর যেগুলো তোমাদের অনেক সমস্যা যেগুলো থাকবে সেগুলো দূর হয়ে যাবে। তো সেগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমরা নিয়মিত নোটিফিকেশনগুলো পেয়ে যাও। আর এর পরবর্তী তোমাদের কোন টেস্ট পেপারটি দরকার সেটাও আমাদের কমেন্টে জানিও, আমরা কিন্তু সেই টেস্ট পেপারগুলো খোঁজার চেষ্টা করতেছি এবং সংগ্রহের চেষ্টা করছি। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।